গুড মর্নিং সকলকে, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Sarmistha's vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে তো রবিবার, আজকে অনেকটা বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে, 7:45টায় ঘুম থেকে উঠেছি। তারপর ঘরের সমস্ত কাজকর্ম সেরে ঘর দোর মুছে স্নান পুজো টুজো করে রান্নাঘরে আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেছে। আর বেলা হলেও কিছু করার নেই, আজকে মামুন মনে হয় একটু দেরি করে উঠছে। আজকে যেহেতু ছুটির দিন, সারাটা সপ্তাহ তো তাড়াতাড়ি সকাল সকাল উঠে ওদেরও কাজে বসতে হয়, তাই আমিও ওদের আজকে আর ডাকিনি, ওরাও একটু দেরি করে উঠেছে। আর টিফিন এই যে এখন করছি, এখানে লুচি করবো। আজকে না ময়দা মেখে নিয়েছি। মামুন বললো মা একটু ময়দা লুচি করো। আমি তো ময়দা লুচি করি না, আটা লুচিটাই করি, যেহেতু খাওয়া ভালো না, কিন্তু আজকে ময়দা লুচিটাই করছি, খেতে চাইলো বলে। ঠিক আছে, একদিন অসুবিধা নেই। আর হচ্ছে আলুর দম করে নিয়েছি প্রেশারে। এখন বাজে 10:30, আর এখনো টিফিন হয়নি আমাদের, একটু দেরি হচ্ছে। তাহলে আগে লুচিটা ভেজে নিই, তারপর আবার এসে তোমাদের সাথে কথা বলছি। আর এই যে এখন টিফিনটা নিয়ে চলে এসেছি, আমি আর মামুন মনে হয় এখন খাবো বলে। এই দেখো লুচি আর আলুর দম। আলুর দমটা প্রেশারে করেছি আজকে তাড়াতাড়ি, অনেকটা বেলা হয়ে গেছে। আর এই যে এখানে মামুন খাচ্ছে, আর এখানে মুনাই খাচ্ছে। এই একটা দিনই আমরা একটু একসাথে বসে খাওয়া দাওয়ার সময় পাই। টিফিনটা করে নিয়ে একটু গল্প টল্প করতে করতে তারপর আবার রান্নার দিকে যেতে হবে। চলে এসেছি রান্নাঘরে। আর এখানে আজকে মাংস হবে না, আজকে হচ্ছে পাবদা মাছ করব। এখানে পাবদা মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর করব সর্ষে বাটা আর পোস্ত বাটা দিয়ে। দেখো এখানে সর্ষেটাও বেটে ছেঁকে রাখছি, আর এখানে পোস্তটা বাটা কমপ্লিট হয়নি, এখন একটু বাকি আছে, করছি। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেলে ভাজবো মাছগুলোকে। অনেকটা বেলা হয়ে গেছে, আজকে সব কিছুই লেটে লেটে যাচ্ছে।
আর এখানে হচ্ছে মাছগুলো ভেজে এখানে একটু পেঁয়াজ আর টমেটো হচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। মানে এটা একটু কষা কষা হলে, মানে ভাজা ভাজা হলে নুন হলুদ দিয়ে ভাজা বসিয়েছি। আর এটা হলে তারপর হচ্ছে এখানে পোস্ত আর সর্ষেটা দিয়ে দেবো। আর এদিকে ভাতের জলটাও বসিয়ে দিয়েছি। আজকে রান্না সেরকম ঝামেলা কিছু নেই, শুধু এটা তো ঝাল হবে, বাটাটাও হয়ে গেছে, আর একটু আলু দিয়ে ফুলকপি ভাজা করব, এই তো হবে রান্না। তা যাই হোক, সমান এখানে ঝোলটা মানে বসিয়ে দিয়েছি, একটুখানি সর্ষে পোস্তটা একটুখানি কষে তারপর একটু জল দিয়ে দিয়েছি হালকা করে, তারপর মাছগুলো দিয়ে দেবো। আর এখানে রান্না হয়ে গেছে। আর আমি এখানে বেসিনটাও একটু পরিষ্কার করে নিচ্ছি সাথে সাথে। একবারে কাজটা করে নিলে না হয়ে যায়, যদি ফেলে রাখি তাহলে পড়েই থাকে, পরে করব পরে করব বলে। যেহেতু এখানে মুখ টুক ধোয়া হয় তাই জন্য জলে ছিটা টিটা যায়। আর দেখো রান্না করা একদম পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন আমার হয়ে গেছে।
আর এখন খাওয়া দাওয়া করতে বসবো, অনেকটা বেলা হয়ে গেছে। আর এই দেখো মাছের ঝালটা, কালকের ডাল ছিল গাঢ় গাঢ় করে, সেই ডালটাও রয়েছে, একটু জাল দিয়ে রাখছি। আর এখানে হচ্ছে আলু ফুলকপি ভাজা। এই হয়েছে আজকে রবিবারের দুপুরের মেনু। এখন আমরা তিনজনে খাওয়া দাওয়াটা করে নিই।
আর এখন হয়ে গেছে সন্ধে, একবারে সন্ধেবেলায় চলে আসলাম তোমাদের সামনে। আর তোমাদের দাদা বাড়িতে চলে এসছে মার্কেট করে। দেখো বগুলা থেকে কত সস্তায় ব্যাগ ভর্তি সবজি নিয়ে এসেছে, ওখান থেকে লাউ, বাঁধাকপি, উচ্ছে এইগুলো নিয়ে এসছে। আর সাথে নিয়ে এসছে ভাজা হচ্ছে বেগুনি আর হচ্ছে আলুর চপ, এই ভাজা নিয়ে এসছে। সন্ধ্যাবেলায় ফোন করেছিল, জিজ্ঞেস করছিল কি খাবে। তা আমি দেখলাম যে এখন বাজে প্রায় 7:30, 7:45। এখন যদি ওই মোগলাই টোগলাই খাই না, পেটটা ভার হয়ে থাকবে আর ভাত খাওয়া যাবে না। তাই ওই জন্য ভাবলাম তাহলে গরম গরম বেগুনি আর আলুর চপ নিয়ে আসো। আর এই যে এখানে বাবা মেয়ে সবাই মিলে বসেছে খেতে, একটু চাও করব।
ভেজে দেবো?
আর এখন আমি ফ্রিজের মধ্যে সবজিগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। ফ্রিজটা না আজকে দুপুরবেলা পরিষ্কারও করেছিলাম, তোমাদের আর দেখাইনি, কি আর দেখাবো এগুলো। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করো।